মাত্র 280 টাকা। পিস মাত্র 462 টাকা। দেখুন, 255 টাকা, 350 টাকা। দেখুন, 360 টাকা। দেখুন, 400 টাকা পিস, 350 টাকা। দেখুন, 475 টাকা। দেখুন, 412 টাকা 8 আনা পিস, 275 টাকা পিস। দেখুন, আমরা ভিডিওতে যা বলি, যা দেখাই, তার 100% মিল পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল ক্রয় করতে পারবেন কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে। এসে দেখে বুঝে নিলে সবচাইতে বেশি ভালো হয়। আমরা অনলাইন অফলাইন দোনোভাবেই বিক্রি করি। আপনারা চাইলে ঘরে বসে থেকেও মাল ক্রয় করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছ থেকে মাল নিয়ে যদি বিক্রি না করতে পারেন, ওই মাল চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। আমরা সর্বনিম্ন 8 পিস বিক্রি করি, 8 পিসের টাকা নগদ দিয়ে দিতে হয়। আর কন্ডিশন যদি নেন তাহলে সর্বনিম্ন 20 পিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে বুশরা লুঙ্গি হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের মাঝে আবার নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো। যাদের কাছ থেকে ভালো লেগে থাকে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করে নিতে পারবেন। আর চাইলে দোকানে আইসা নিলে সবচাইতে বেশি ভালো হয়। আপনারা যদি চান তা দোকানে আইসা নিতে পারবেন, আর দোকানে না আইসাও আপনার অনলাইন সিস্টেমে নিতে পারবেন। তো সবচাইতে বেশি ভালো হবে দোকানে আইসা নিলে। আর ব্যবসা করলে ভাই একটু মেহনত করতেই হবে। আপনি ঘরে বসে থেকে আপনার ব্যবসাটা শিখতে পারবেন না। আপনার হাটে আসতে হবে, এখানের কাপড়ের গুণগত মানটা দেখতে হবে, কাপড়ের কালারটা দেখতে হবে, এবং দোকানদারটা কীরকম তার সাথে কথা বললো, আপনার একটা আইডিয়া হলো। তো এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন এই আপনারা প্রথম অবস্থায় দোকানে আইসা নেওয়ার জন্য। আমি সবসময় বলে থাকি যে প্রথম অবস্থায় দোকানে আইসা নেওয়ার জন্যই, কেননা আপনি ক্যামেরায় কালার বুঝে, সুতা বুঝে না। এই জন্য আপনারা ভাই ব্যবসা করতে হলে একটু মেহনত করতেই হবে, আপনার ঘরের বাইরে থেকে একটু বের হতে হবে এবং আপনার মেধাটা খাটাতে হবে। আপনার ওই মোকামে কোন কোয়ালিটির লুঙ্গি চলবো, কোনটা চলবো না, এইটা কিছু আপনার মাইন্ডে নিয়ে এই কাজ করতে হবে। তো এই জন্য আপনারা সবাই চেষ্টা করবেন দোকান আইসা নেওয়ার জন্যই। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের মাঝে আমি কিছু লুঙ্গির স্যাম্পল দেখাবো। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। আর যদি মনে করেন যে না, এখানে রেটটা কম না, তাইলে আপনারা এই আমাদের কাছ থেকে নেওয়ার কোনো দরকার নেই। তো এই যে দেখুন ছায়াতের ভিতরে এই যে কত সুন্দর একটি লুঙ্গি, কত সুন্দর একটি কালার। এটা কালারফুলের ভিতরে যারা ইয়াং বয়সীদের জন্য এটা পারফেক্ট হবে। অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 280 টাকা, 270 টাকা। দেখুন 270 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন, মাত্র পেয়েছেন 270 টাকা পিস। এগুলোর ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও ডিজাইন দেখে নিতে পারবেন। আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির স্যাম্পল আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে 80 80 সুতার ভিতরে। এটার কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এইটা নতুন আসছে আমাদের কাছে ডিজাইনটা। এটা একবারে মুলাম সুতার ভিতরে, চিকন সুতার ভিতরে। এগুলি কালার যদি চলে যায় তাহলে আমাদের কাছ থেকে রিটার্ন দিয়ে দিবেন। এই যে এটা দেখুন, এটা পড়তেছে গিয়া 1850 টাকা থান, পার পিস পড়তেছে 462 টাকা। দেখুন, 462 টাকা কত সুন্দর একটি কালার পেয়েছেন, কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু এখানে। এই যে দেখুন, আমি সুন্দর বললেই হবে না, আপনাদের কাছেও সুন্দর লাগতে হবে, ভালো লাগতে হবে। এই যে এইটার ভিতরে অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আরও ডিজাইন দেখে, কালার দেখে নিতে পারবেন। এই যে দেখুন, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা হচ্ছে একটু মুরব্বিদের জন্য অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে গিয়া আপনার 1020 টাকা থান, পার পিস পড়তেছে 255 টাকা। দেখুন, 255 টাকা পিসে কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 255 টাকা পিসে। এই যে দেখুন কালার, সুতাটা দেখুন, এই যে যদিও রেট কম হয় তাহলে সুতার মানটা কিন্তু মোটামুটি ভালো আছে। এটা পড়তেছে গিয়ে 255 টাকা পিস। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে ক্রয় করতে, এই খুচরা বাজার থেকে ক্রয় করতে আপনাদের 400 থেকে 500 টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র 255 টাকা পিস, একবার কিন্তু অবিশ্বাস্য রেট। এটার ভিতরে কালারফুলও আছে, আবার সাদার ভিতরে ছোট চেক আছে, বড় চেক আছে। আমাদের এখানে বিভিন্ন ধরনের লুঙ্গি রয়েছে। আপনারা যে যেরকম দামের নিতে চান, যে যেরকম কালার নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে আরেকটা একবারে মার্শালাইজের ভিতরে, একবারে চিকন সুতা, সফট সুতার ভিতরে। এই যে একবারে সফট সুতার ভিতরে, এগুলাই আপনার পরতে অনেক আরামদায়ক হয়ে থাকে। এটা পড়তেছে কি আপনার 1400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 350 টাকা। দেখুন, 350 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন সুতাটা, সুতার কোয়ালিটিটা দেখুন, অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা পড়তেছে মাত্র পেয়েছেন 350 টাকা পিস। এই যে দেখুন, এটা নেক্সট আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে নতুন ডিজাইন, নতুন কালার, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন, বড় চেকের ভিতরে করছে ডিজাইনটা। এইটা পড়তেছে কি আপনার 1440 টাকা থান, পার পিস পাচ্ছেন মাত্র 360 টাকা। দেখুন, 360 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছে, কত সুন্দর একটি কালার পেয়েছেন। এই কিন্তু একবারে সফট সুতার ভিতরে, একবারে চিকন সুতা, মিহি সুতার ভিতরে। এই যে দেখুন কালারটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, এই সুতার মানটাও দেখুন অনেক ভালো আছে। এগুলো কিন্তু 100% রং গ্যারান্টি। যদি রং চলে যায় তাহলে আপনারা আমাদের মাল ফেরত দিয়ে আপনারা নতুন মাল নিয়ে যাবেন। আর কালার যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আপনাদেরকে সাহস দেওয়ার জন্য আপনারা বলতেছি যে কালার উঠে গেলে ফেরত নেবেন।
এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটাও অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি লুঙ্গি। একবারে এই যে চিকন সুতা একবার থলথল করতেছে, অনেক ভালো মানের একটি সুতা, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা চিকন সুতার ভিতরে একবারে মার্শালাইজ। এটা পড়তেছে কি আপনার 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 350, 400 টাকা পিস। দেখুন, 400 টাকা পিসে কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন। এইটার ভিতরে আরেকটু নিম্ন মানের আছে, এটাও দেখাচ্ছি। এটা পরে গিয়ে আপনার এটা সেম কোয়ালিটি দেখা যায়, কিন্তু রেটটা একটু ডিফারেন্স। এই দেখুন, এটার ভিতরে এটা হচ্ছে আরেকটি কালার। এটা পড়তেছে কি আপনার এই যে 1400 টাকা থান, এইটা পড়তে 1400 টাকা থান, পার পিস পড়ে মাত্র 350 টাকা। দেখুন, এটা পড়তে 350 টাকা, আর নিচেরটা পড়তেছে আপনার 400 টাকা পিস। তো আপনারা যে যেরকম দামে নিতে চান আমাদের সাথে দেখে নিতে পারবেন। এখানে আপনাদের 100-র উপরে কোয়ালিটি আছে, সব ডিজাইনও দেখানো দেওয়া আমার সম্ভব না, তাই আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির স্যাম্পল তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সামনে। এই যে দেখুন, এটা হচ্ছে কি একটা 80 সুতার ভিতরে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এইটাও নতুন আসছে আমাদের কাছে ডিজাইনটা, অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি কালার, একবারে ভদ্র একটি কালার, অনেক সুন্দর। এই যে সুতার গুণগত মানটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো। এইটা পড়তেছে কি আপনার 1900 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 475 টাকা। দেখুন, 475 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত ভালো মানের একটি এই দোতারের লুঙ্গি। এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এগুলো দোতারের লুঙ্গি এক বছর অনায়াসে পড়তে পারে, একবারে চিকন সুতা, একবারে মিহি সুতা। এইটা পড়তেছে কি আপনার 1650 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 412 টাকা আটানা পিসে। অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন 412 টাকা আটানা পিসে, 1650 টাকা থান। এটার ভিতরে অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে দেখুন, এটাও একটা 6 হাতের ভিতরে একটা কালারফুলের ভিতরে, এটা একটু ইয়াং বয়সেদের জন্য অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি। এইটা পড়তেছে কি আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা পিস। দেখুন, 275 টাকা পিসে অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাই, আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির এই স্যাম্পল তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের কাছে, যাদের কাছে ভালো লেগে থাকে তারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে অজস্র ডিজাইন রয়েছে, অসংখ্য কালার রয়েছে। তো সব ডিজাইন আর সব কালার তো দেখানো আমাদের কাছে সম্ভব না, তো এই জন্য অল্প কিছু লুঙ্গি স্যাম্পল আমি তুলে ধরার চেষ্টা করছি। আমাদের এখানে সর্বনিম্ন 180 টাকা পিস থেকে শুরু করে 700 টাকা পিস পর্যন্ত রয়েছে। তো আপনারা যে যেরকম দামের নিতে চান ওই রকমের দামেরই নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। আর ব্যবসা করতে হলে আপনার আইসা দেখে যেতে হবে, এই সরজমিনে আসতে হবে, ফেস টু ফেস দেখতে হবে মালটা, তাহলে না আপনার একটা আইডিয়া করতে পারবেন।
ক্যামেরায় তো আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা খালি এই কিছু ভিডিও আপনাদের ছাড়ি। যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের কাছে আসেন, আপনাদেরকে সর্বোচ্চ ছাড় দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের কাছ থেকে যে মাল ধরেন এই পাঁচটা আইটেম নিছেন, এখান থেকে তিনটা আইটেম বিক্রি করে ফেলছেন আর দুইটা আইটেম রয়ে গেছে। এই দুইটা আইটেমের লুঙ্গি আপনাদের এখানে চলতেছে না, তো ওই দুইটা লুঙ্গি আমাদের কাছে নিয়ে আসবেন, নিয়ে আইসা যেইটা চলে ওইটা ওই ডিজাইন নিয়ে যাবেন গা। তো আমরা চেঞ্জ করে দেওয়ার সুযোগ রয়েছে আমাদের কাছ থেকে, আপনাদের কোনো ভয় নেই, কোনো ইয়ে নেই। আপনারা যদি মাল নিয়ে না বিক্রি করতে পারেন, ওই মাল চেঞ্জ করে নেবেন। তো ভাই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই এই ভিডিওটি সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।